নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ভোরবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্মর সাথে ঘরের কিছুটা কাজ করে নিয়ে এখন ব্রেকফাস্টটা করে নেব। মেয়ে আজকে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে আর হাজবেন্ড অফিসে চলে গেছে ওই সকাল সাড়ে ছটা নাগাদ। যাই হোক, এখন একটা আপেল আর ডিম সিদ্ধ খাবো। রেগুলার সকালে একটা করে কলা খাই, তবে গতকাল আনতে বলতে মনে ছিল না, তাই খুব একটা অসুবিধা হবে না, আপেল রয়েছে, আপেল খেয়ে নেব। ব্রেকফাস্ট করে তারপরে চা খাবো। সারাদিন যাই খাই না কেন সকালের খাবারটা যতটা পারি হেলদি করার চেষ্টা করি। তাছাড়া সকালে তো উষ্ণ গরম গরম এক গ্লাস ডিটক্স ওয়াটার খেয়েছি। ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি করে এখন বেশ কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে ঘরের কিছুটা ডাস্টিং করে নেব। দুদিন ঘরের কোনো কিছু ডাস্টিং করা হয়নি, সব জায়গায় হালকা ধুলো তো পড়েছে। কয়েকদিন ধরে ঠান্ডাটা একটু কম আছে, কনকনে যে ঠান্ডা সেটা নেই। অনেকেই হয়তো শীত পছন্দ করেন, কিন্তু আমি যেহেতু শীতকালটা একদমই ভালোবাসি না, তাই আমার বেশ ভালো লাগছে। এবার থেকে আরও ভোরে উঠে ঘরের কাজগুলো করে নিতে পারবো। শীতে খুব অসুবিধে হয়, সারাদিন আড়ষ্ট ভাব লাগে, জল হাত দিতে অসুবিধে হয়। এখন থেকে ঘরের কাজকর্ম করেও অনেকটা সময় রেস্ট নিতে পারবো। এই তো জামা কাপড়গুলো সব ছাদে মেলে দিতে এসেছি, আর টুকটাক কিছু জামা কাপড় ব্যালকনিতে মেলে দিয়েছি। ছাদে একটু হাওয়া দিচ্ছিল, তবে এই মিষ্টি রোদটা গায়ে লাগছিল, বেশ ভালো লাগছিল। তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। এই রকম কড়া রোদে শুকনো জামা কাপড়গুলো ইউজ করতেও ভালো লাগে। জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘরে গিয়ে আজকে ভাবছি ডাইনিং টেবিলের কাভারটার সাথে ডাইনিং টেবিলের লুকটাও একটু চেঞ্জ করব। এদিকে আমাদের ছাদ থেকে স্টেশনটা দেখতে খুব ভালো লাগে, আর সেটাও একটু শেয়ার করছি। যখনই ছাদে আসি না কেন পাঁচ দশ মিনিট ছাদে একটু সময় কাটিয়ে তারপরে ঘরে যাই।
এই তো এখন ছাদে ফুল গাছগুলো একবার দেখে গেলাম, সাথে নীলকণ্ঠ ফুলগুলো তুলে নেব। আজকে সোমবার, বেশ ভালোই হলো। তাছাড়া অন্য একটা ফুল খুব ছোট ছোট সাদা রঙের, নাম বলতে পারবো না, সেগুলোও তুলে নিলাম। এদিকে মনির সংসার থেকে আমাকে আগের ভিডিওতে, যেই ভিডিওতে আমার মনিটাইজেশান অন হওয়ার পর খুব তাড়াতাড়ি গুগল অ্যাডসেন্স হাতে পেয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, সেই ভিডিওতে কমেন্টস করেছে, খুব ভালো লাগলো দিদি, জানি না কোন দিন এটা পাবো। সবার প্রথমে তোমাকে একটা কথা বলছি মনি, ইউটিউবে টিকে থাকতে গেলে অনেকটা ধৈর্য আর মনের জোরের দরকার। তোমার চ্যানেলটা তো আমি অনেক দিন ধরেই দেখেছি এবং আমার সাবস্ক্রাইবও করা আছে অন্য আইডি দিয়ে। দেখলাম যে তুমি তো ভালোই রেগুলারিটি মেনটেন করো আর সাথে ভিডিও ভালো বানাও, টাইটেলও খুব ভালো দিচ্ছ, তাও কেন জানি না তোমার সাবস্ক্রাইবার্স আর ভিউয়ার্স সেরকম হচ্ছে না। তবে তুমি চেষ্টা করো যাতে ভিডিও একটু অন্যরকমভাবে আরও অ্যাট্রাকটিভভাবে করা যায়, তবে হাল ছেড়ো না। অনেকেই দেখি বছরের বেশি হয়ে গেলেও ইউটিউবের যে ক্রাইটেরিয়াগুলো থাকে সেগুলো ফুলফিল করতে না পেরে বেশ কিছুদিন ওয়েট করে নতুন আরেকটা চ্যানেল খোলে। তবে তুমি চেষ্টা করো, আশা করি সফল হবে। জানি অনেকটা পরিশ্রম হয়, আমার সাপোর্ট সব সময় তোমার সাথে আছে। এখন ডাইনিং টেবিলে ট্রান্সপারেন্ট কাভারটার সাথে নিচের কাভারটাও একসাথে চেঞ্জ করে নিচ্ছি। এগুলো স্নানের সময় ভালো করে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে মেলে দেব। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি তারা দেখবেন যে দুদিন পর পর বা বছর বছর তো যে কোনো ফার্নিচার চেঞ্জ করতে পারি না, আবার যে কোনো জিনিস বা জায়গা একই রকমভাবে থাকলে তার লুকটাও একঘেয়েমি লাগে। আমারও সেই একই অবস্থা। তাই কিছু ঘরে থাকা জিনিস আর একটা নতুন ট্রান্সপারেন্ট কাভার দিয়ে টেবিলটাকে যতটা পারি ছিমছামভাবে মনের মতো করে সাজিয়ে নিচ্ছি। সেরকম কিছুই না, তাও আমার কাছে টেবিলটা সাজিয়ে নেওয়ার পর টেবিলের লুকটা ভীষণ ভালো লাগছিল। এই তো ডাইনিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। এখন মেয়ের জন্য একটু টিফিন করে দেব। কলেজ থেকে এক ফ্রেন্ড ফোন করেছে যে সে পরোটা বা বাটার নান কিছু একটা নিয়ে যাবে, আর ওকে বলল ভালো কোনো তরকারি নিয়ে আসতে। ঝটপট করে এত তাড়াতাড়ি কি আর করব, তাই বেশ কিছুটা চিকেন একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, আলু সব কেটে নিয়েছি। এখন গরম গরম চিকেনগুলো প্রথমে হাতা আর কাঁটা চামচ দিয়ে, পরে দুটো কাঁটা চামচ দিয়ে হাড় থেকে মাংসগুলোকে আলাদা করে নিয়েছি। এরপর কড়াইতে বেশি করে বাটার দিয়ে পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। এরপর আদা রসুন একটু থেতো করে সেগুলোও একটু ভেজে নেব। আদা রসুনটা এখানে থেতো করে দিলেই বেশি ভালো হয় পেস্টের থেকে। তারপর এক এক করে টমেটো, কাঁচা লঙ্কা, খুব ছোট ছোট করে কাটা আলু দিয়ে নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
এই রান্নাটা পুরোটাই বাটারে করছি, তাহলে এর টেস্টটাও ভালো হয়। টমেটো আলু ভালো করে কষিয়ে চিকেনগুলো দিয়ে এবার ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। তারপর সিদ্ধ করা চিকেনের যে স্টকটা রয়েছে সেটাই এর মধ্যে ইউজ করছি, আর কোনো রকম জল ইউজ করব না। অ্যাকচুয়ালি চিকেন ভর্তার মতো করতে চাইছিলাম, এদিকে ঘরে চিকেনও অল্প রয়েছে আর ওরা কলেজে দশজন মিলে টিফিন খাবে। এই এইটুকু চিকেন ভর্তায় দশজনের হতে হবে না, তাই একটু বুদ্ধি করে অল্প একটু আলু দিয়েছি। এই চিকেন স্টকটা দিয়ে একবার ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর কিছুটা কাসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়েছি আর ধনে পাতা দিয়েছি। এদিকে ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, এত তাড়াহুড়োর মধ্যে ডিম দিতে ভুলে গেছি। যাই হোক, পাশের ওভেনে দুটো ডিম ভুজিয়া করে দিয়ে দিয়েছি। আর এত ঝটপট করে রান্না করার পরও খেতে নাকি ভীষণ ভালো হয়েছিল। তবে চিকেন ভর্তায় তো আলু দেয় না, আমি তো যাতে পরিমাণটা একটু বেশি হয় তাই আলু দিয়েছি, তাই এর নাম কি বলবো বুঝতে পারছি না। মেয়ে কলেজ থেকে ফিরে বলছে খুব ভালো হয়েছিল খেতে, আর একদিন নিয়ে যেতে বলেছে ওর ফ্রেন্ডরা। এই তো সোনা কলেজে বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমিও ছাদে গিয়ে সব শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে ছাদ থেকে দেখছিলাম যে সোনা গেল নাকি। ট্রেন আসার পর সোনা যাবার পর তারপরে আসি। আমরা প্রত্যেকেই, বিশেষ করে আমরা মায়েরা, ছেলেমেয়েরা কোথাও গেলে স্কুল বা কলেজ হোক বা অফিস, যতক্ষণ ওদের দেখা যায় ততক্ষণ বাড়ির দরজায় বা গেটে দাঁড়িয়ে থাকি। যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত তাকিয়ে দেখি। অনেক সময় দেখা যায় যে দাঁড়িয়ে থাকার জন্য কাজের অনেকটা ক্ষতি হয়ে যায়, তাও একটা আলাদা শান্তি পাই। প্রথম প্রথম যখন এখানে আসি, আসার পর যখন সোনা ট্রেনে করে স্কুলে যেত, রেগুলার ওই ছাদে গিয়ে দাঁড়িয়ে থাকতাম। তবে এখন আর সেটা হয়ে ওঠে না, ওই ঘরের দরজার সামনেই দাঁড়িয়ে থাকি। আজকে আর কোনো রকম রান্নাবান্না করিনি, গতকালের ভাত আর ডাল সিদ্ধ রয়েছে, একটা ডিমের অমলেট করে দুপুরে আমি খেয়ে নেব। যে কটা বাসন হয়েছে মেজে ধুয়ে সিঙ্কটা আর সিঙ্কের পাশের টাইলসগুলো ভালো করে স্টিল কসবাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এমনিতেই খুব একটা অপরিষ্কার বা জলের দাগ কখনোই সেরকম হয় না, রেগুলার বলতে গেলে হালকা হাতে এটা পরিষ্কার করেই নিই। রান্নার চাপ কম থাকায় আজকে অনেকটা সময় নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের এখানে জলের প্রচুর আয়রন। ফ্ল্যাটের ছাদে যে বিশাল বড় জলের ট্যাঙ্ক রয়েছে তার সাথে অনেক বড় ফিল্টার লাগানো রয়েছে, তাতেও জলের প্রচুর আয়রন থাকে, তাই রেগুলার পরিষ্কার করতেই হয়। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
সমস্ত ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে পুজোটাও করে নিয়েছি। এখন করছি অল্প করে একটু পায়েস। পায়েসের মধ্যে চিনি, গুড়, মিশ্রি তিনটেই দেব। পুরো গুড়ের পায়েস করলে না অতটা লাল লাল আমার আবার দেখতে ভালো লাগে না, একটু সাদা সাদাই পছন্দ করি। এদিকে নিপাস লিটিল ওয়ার্ল্ড থেকে লিখেছে, আমি তোমার নতুন বন্ধু হলাম বোন, thank you দিদিভাই। শম্পা দে লিখেছে, বেশ ভালো লাগলো ভিডিওটা, কোথাও ঘুরে বাড়ি ফিরলে সত্যি কোনো কাজ করতে ভালো লাগে না, কিন্তু তুমি তবুও টাইম অ্যাডজাস্ট করে কাজগুলো করলে দেখে ভালো লাগলো। হস্তশিল্প মেলা থেকে কি কি কিনলে বললে না তো? Thank you Shampa এত মন দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর ফিরে এসে কাজ না করেই বা কী করবো বলো, পড়ে থাকা কাজগুলো পরে আমাকেই করতে হবে। সবথেকে বড় সমস্যা, আমার কাজ ফেলে রেস্ট নিতে পারি না আমি একদম। আর হস্তশিল্প মেলা থেকে আমি সেরকম কিছুই কিনিনি। আমার যেই দেওর গিয়েছিল, জোর করে বাঁশের যে ফুলের স্ট্যান্ডগুলো হয় সেগুলো আর কিছু ফুল কিনে দিয়েছে। আমি তো কিছুতেই নেব না, সেগুলো নিয়ে ট্রেনে করে আসতেও বেশ অসুবিধে হবে। যাই হোক, তারপর খুব সাবধানে এগুলো নিয়ে এসেছি। আর একটা আংটি কিনে দিয়েছে। আর আমি ফুল হ্যাঙ্গিং করার যে থাকে না, সেগুলো চারখানা কিনেছি, তবে ওর মধ্যে একটা আমার। আজকে হলো আমার হাজব্যান্ডের বার্থডে, তাই একটু পায়েস বানালাম। প্রথমে তার জন্য একটু বেড়ে রাখছি, আর দেখালাম তো হাঁড়িতে পায়েসটা কতটা সুন্দর হয়েছে। এরপর দেখা হচ্ছে সন্ধেবেলা। হাজব্যান্ড অফিস থেকে ফেরার পর স্নান টান করে নিয়েছে, আর এখন এই তো পায়েসটা দিয়েছি। আজকে আর কোনো রকম রান্নাবান্না করিনি। হাজব্যান্ড সকালে অফিসে গেছে, আর রাতে আমাদের ফ্ল্যাটে ছোট করে একটু হাজব্যান্ডের বার্থডেটা সেলিব্রেট করা হবে, সেখানেই খাওয়া দাওয়া হবে। রাত আটটা নাগাদ সবাই এক এক করে ছাদে চলে এসেছি। এই তো আমার বোনও এসেছে। প্রথমে কেক কাটা হবে, তারপর হাসি মজা গল্প এগুলো তো চলতেই থাকবে। এই তো হাজবেন্ড মেয়ে সবাই একসাথে দাঁড়িয়ে কেক কাটছে।
হ্যাঁ, এটা আমাদের ভবিষ্যৎ। হ্যাঁ।
আমাদের ফ্ল্যাটে কারো জন্মদিন, বিবাহবার্ষিকী এইরকম ছোটো খাটো অনুষ্ঠান আমরা অনেকেই মিলে এইরকমভাবে খোলা ছাদে সেলিব্রেট করি। আর দুপাশেই শেড দেওয়া রয়েছে, তাই দিন হোক বা রাত, শীত গরম বর্ষায় কোনো রকম অসুবিধে হয় না। তারপর হাজবেন্ড একটু করে কেক সবাইকে খাইয়ে দিচ্ছিল, আর যে কোনো অনুষ্ঠানেই কেকটা পিস পিস করার দায়িত্ব পড়ে আমার।
সত্যি কথা, মাঝে মাঝে সংসারের একঘেয়েমি কাজের ফাঁকে এইরকম অনুষ্ঠান বেশ ভালো লাগে। সবার সাথে এক দু ঘন্টা মন খুলে কথা বলতে পারি। সাথে আজকে আমার রান্নাবান্নাও করতে হয়নি। ছাদে ছেলেরা মিলে সব আয়োজন করেছে, শুধু পেঁয়াজ কেটে দিয়েছি, বাদবাকি এ টু জেড ছেলেরাই সব করেছে। রান্নাটা করেছে অর্ক, আর মাটনটা এত সুন্দর রান্না করেছিল। যাই হোক, দিনটা ভালোই কেটেছে। এদিকে তোয়া তাফসা লিখেছে, আপু খুব সুন্দর ভিডিও, আপনার কাজ দেখে অনেক কিছু শিখতে পারি, thank you. Afria Hossain লিখেছে, দিদি ভাই কেমন আছো? ঠান্ডা কমে যাচ্ছে তাই আমি তো বেশ ভালো আছি, তুমি কেমন আছো জানিও। থ্রি এঞ্জেল থেকে লিখেছে, nice work, thank you. Baishali Nath লিখেছে, খুব ভালো লাগলো, সব সময় ভালো লাগে, thank you, আর এভাবেই সব সময় পাশে থাকবেন। কবিতার কথা থেকে লিখেছে, দারুণ হয়েছে দিদিভাই, রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে কবিতা। এই তো ছাদের সবাই এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে সবার সাথে গল্প করে তারপর একটু তাড়াতাড়ি করেই খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে রাত ওই সাড়ে দশটা নাগাদ ঘরে চলে এসেছি। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।